বর্তমানে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের উপরে যে পরিমাণ অপমান অপদস্থ, হাঁটুর বয়সে পোলাপান যেভাবে বাপের বয়সী দাদার বয়সী মানুষের শরীরে হাত দিতেছে, ধাক্কা মাইরা ফেলাইয়া দিতেছে, যেভাবে অপমান অপদস্থ হইতেছে বাংলাদেশে, ওই উপরে আল্লাহর মানে গজব করবে বাংলাদেশে, এমন একটা পরিস্থিতি। তো বিষয়টা হইছে, বর্তমানে ওই যে আপনার একটা কথা আছে না, নতুন নতুন বাল গজাইলে আয়না দাদা হে। তো বিষয়টা হয়েছে, কিছু কিছু নেতা ফেতা হয়েছে নতুন নতুন, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির কারণে এরা মাথা চাড়া দিয়ে উঠছে, ঠিক আছে? এদের আসলে এরা হলো সন্ত্রাসী, এরা হলো আগের টুকাই আসলো রাস্তার টুকাই, হ্যাঁ, সন্ত্রাসীগিরি করে খাইছে, ওই যে চাঁদাবাজি করে খাইছে, ছুরি ঠেকাইয়া মানুষের কাছ থেকে টাকা পয়সা লিয়ে খাইছে। এখন তারা দেখছে বাংলাদেশে আইন কানুন দুর্বল হয়ে গেছে, কোনো কিছুর আহ, বিচার হইতাছে না, অন্যায় করে যাইতাছে, কোনো অন্যায়ের কোনো প্রতিবাদ পাইতেছে না তারা, এই কারণে তারা এই দুঃশাসন মানে দুঃসাহস দেখাইতেছে। এই বেশিরভাগ নির্যাতিত হচ্ছে আওয়ামী লীগের আহ, তৃণমূল কর্মী যারা আছে, তারা বেশিরভাগ নির্যাতিত হচ্ছে, ঠিক আছে? তো এগুলার তীব্র নিন্দা জানাই। আর যারা এগুলা করতেছে, যারা এগুলার সাথে জড়িত আছে, তাদেরকে আসলে খুব দ্রুতই বিচারের আওতায় আনা হবে ইনশাল্লাহ। খুব দ্রুতই এরা এর ফল ভোগ করবে। তো যাই হোক, আজকে দেখলাম যে এনসিপির নেতা কর্মীদের দুই গ্রুপের সংঘর্ষে একটা গ্যাঞ্জাম, একজন দেখলাম আহত হয়েছে। তো বিষয়টা হচ্ছে, এটা কি আলোচনায় থাকার উদ্দেশ্যে এই গ্যাঞ্জামটা হয়েছে নাকি গ্যাঞ্জামই লাগছে? তাও বলে লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে। লেনদেন কি? হয়তো টাকা পয়সার লেনদেন একজনের ভাগে কম পড়ছে আর একজনের ভাগে। এই যে যে একটা গ্যাঞ্জাম বাংলাদেশে বিগত দিনেও আছে, সামনেও আছে, মানে এটা থাকবে। মানুষের লোভ লালসা এখন মানে কি আর বলবো, মানুষ, বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ পড়ছে ভোগান্তিতে, সাধারণ মানুষ পড়ছে বিপদে, ঠিক আছে? রাজনীতিবিদরা তারা ঠিকই আরামায়েশ করতেছে, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তাকে পকেট গরম, গাড়ি ভর্তি, খালি ঘোরাফেরা করবো আর তারা এনজয় করবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষ এখন কারে নির্বাচিত করে কারে সরকার বসাইলে তারা শান্তিতে থাকবো, এটা তারা নিজেরাও জানে না।